সান্তাহার জংশন উত্তরবঙ্গের ঐতিহাসিক ও ব্যস্ততম রেলওয়ে স্টেশন। সান্তাহার রেলওয়ে স্টেশনের ইতিহাস। এই স্টেশন প্রতিষ্ঠিত হয় 1978 সালে ব্রিটিশ আমলে। পরে রেল লাইন আর গেজ পরিবর্তনের মাধ্যমে এটি উত্তরবঙ্গের প্রধান জংশনে পরিণত হয়। 1947 সালে পাকিস্তানের অংশ হওয়ার পর 1971 সালে মুক্তিযুদ্ধে এখানে ঘটে ভয়াবহ হত্যাকাণ্ড। বর্তমান সান্তাহার স্টেশন উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ততম রেলওয়ে জংশন। প্রতিদিন হাজারো যাত্রী ও ট্রেন চলাচল করে এখানে। ইতিহাস, সংগ্রাম আর যাত্রী স্রোতে সব মিলিয়ে সান্তাহার রেলওয়ে স্টেশন উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। সান্তাহার তার প্রকৃতির সৌন্দর্য আর শান্ত পরিবেশের জন্য বিশেষভাবে পরিচিত। চারপাশে সবুজ মাঠ, মেঠোপথ আর নির্মল বাতাসের মনকে করে প্রশান্ত। বড় রেলওয়ে জংশন ব্যস্ততার রং যোগ করলেও সন্ধ্যার সূর্যাস্তে সান্তাহার এক ভিন্ন রূপে দেখা দেয়। এবং সান্তাহারের রাতের দৃশ্য অতুলনীয়।